ঘন্টু, গ্রিল খোলা আছে মা, তুমি বাইরে যেতে পারছো না। দেখো গ্রিলটা খোলা, তুমি বাইরে যেতে পারছো না, তোমাকে আটকে রাখছে। হ্যাঁ, গ্রিল তো খোলা। তুমি কি ওখান থেকে কাকে দেখছো? কাল্টিকে? গেটের ওপারে কাল্টি বসে আছে, তুমি ওকে দেখছো? হুম, কই মা কাল্টি কই? ওই যে গেটের ওই পারে,
এখান থেকে দেখা যাচ্ছে না কিন্তু।
ওই যে কাল্টি গেটের ওই পারে। তুমি ধরবা ওকে? হ্যাঁ, মুড নাই, থাক।